তো বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে কোন টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়ির ট্যাক্স এবং আপনার জমি জায়গার ট্যাক্স, যে কোনো ট্যাক্স কিন্তু আপনাকে পে করার জন্য এবার থেকে আর কোনো পঞ্চায়েত বা পৌরসভায় যাওয়ার প্রয়োজন হবে না। আপনি কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে কিন্তু আপনার বাড়ির ট্যাক্স আপনি খুব সহজেই দিয়ে দিতে পারবেন। সেটি কিভাবে করবেন? তো চলুন আমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে চলে এসেছি। আমরা ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, ডেসক্রিপশান বক্স থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, ওয়েবসাইটে আসার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করার পর দেখুন আমরা এই অপশানটি পেয়ে গেলাম। এখানে দেখুন সিলেক্ট ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্ট আপনাকে চুজ করতে হবে। তো আপনি ডিস্ট্রিক্ট, আপনার যে ডিস্ট্রিক্ট আপনি সেই ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন। আমার পূর্ব বর্ধমান, যার কারণে আমি পূর্ব বর্ধমান করে নিলাম। এবং তারপরে দেখুন এই বাক্সের মধ্যে আমাকে সিলেক্ট ব্লক, অর্থাৎ আমার ব্লক আমাকে এখানে দিতে হবে। আমি এখানে আউসগ্রাম টু দিয়ে দিলাম। আউসগ্রাম টু দিয়ে দেওয়ার পর এখানে দেখুন আপনাকে কিন্তু সিলেক্ট গ্রাম পঞ্চায়েত, আপনার গ্রাম পঞ্চায়েত কোথায় সেটি এখানে দিতে হবে। দেখুন আমার গ্রাম পঞ্চায়েত আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনার বাড়ির যে ওনার রয়েছে, আপনার বাড়ির যে মালিক রয়েছে, যার নামে বাড়ির ট্যাক্সটি কাটা রয়েছে, সেই ট্যাক্সের যে মালিক তার নাম কিন্তু এই বাক্সের মধ্যে আপনাকে দিতে হবে। এখানে ফাদার অথবা মাদার নেম দিতে বলেছে, এটি না দিলেও কোনো সমস্যা নেই। তো দেখুন আমি আমার নিজের নাম দিয়ে আমি কিন্তু সার্চ করব, যেহেতু আমার বাড়ির ট্যাক্স আমার নামে রয়েছে, যার কারণে আমি কিন্তু আমার নিজের নাম দিয়ে এটিকে সার্চ করছি। তো দেখুন আমার নাম দেওয়ার পর এই বাক্সে আমি কোনো কিছু দিচ্ছি না। দেওয়ার পর দেখুন এখানে দেখুন সার্চ your property. তো চলুন আমরা এই সার্চ বাটনের মধ্যে প্রেস করে দিলাম। তো বন্ধুরা দেখুন এখানে আমার ডিটেলস কিন্তু চলে এসেছে। দেখুন আমার নেম এবং আমার এখানে আমার বাবার নেম এবং আমার যে ডিউ পড়ে আছে, এই যে দেখুন ডিউ আমার one eighty one rupees due এখানে রয়েছে। এখান থেকে আমি এই যে পে নাও অপশান করে কিন্তু আমি এখান থেকে পে করতে পারবো এবং আমার সমস্ত ডিটেলস এখানে আপনি দেখে নিতে পারবো। এবং আপনারা অবশ্যই আপনার বাবার নাম অথবা মায়ের নাম ম্যাচ করে নেবেন, কারণ অনেক ক্ষেত্রে এই ভুলটা অনেকেই করে থাকে। এখানে যদি আমি পে করি তো এই পে নাও অপশান থেকে আমি কিন্তু পে করতে পারবো সরাসরি। পে নাও অপশান থেকে এন্টার মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার রেজিস্টার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটি আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি এই লগ ইন বাটনের মধ্যে প্রেস করবেন। প্রেস করার পর আপনার সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি কিন্তু সাবমিট করার পর আপনার কিন্তু যে ইউপিআই রয়েছে, আপনার ফোনপে, গুগল পে অথবা পেটিএম, সেখানের মধ্যে আপনি প্রবেশ করতে পারবেন ইউপিআইয়ের মাধ্যমে এবং ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু আপনি পেমেন্টটি সাকসেসফুল করতে পারবেন। পেমেন্টটি হয়ে যাওয়ার পর আপনি কিন্তু সরাসরি আপনার যে রিসিভ কপিটি সেটি কিন্তু আপনার মোবাইলে পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Facebook Page থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।